সুপ্রিয় দর্শক, এখন আপনাদের দেখাবো দৌলতদিয়া যে পদ্মা নদীর যে মাছের বাজার আর আজকের মাছের দাম দর। সো আজকের মাছের মাছ এবং মাছের দাম দর দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমরা আছি দৌলতদিয়া মাছ বাজারে, আমরা যেখান থেকে প্রতিনিয়ত আপনাদের জন্য পদ্মা নদীর সকল প্রকার মাছ সংগ্রহ করে থাকি। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি। পদ্মা নদীর মাছ লাগলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
পাঁচশো টাকা কেজি, আই পাঁচশো টাকা কেজি কয়, আই পাঁচশো বিশো, আই পাঁচশো শুকুর ভাই, আই শুকুর ভাই পাঁচশো টাকা কেজি কয়, পাঁচশো টাকা আছে, আই মাসের পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা আছে রিটন, পাঁচশো টাকা কেজি কয়, পাঁচশো বছর ভাই পাঁচশো টাকা কেজি কয়, আই পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা কেজি কয়, আই পাঁচশো করে কে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা কেজি।
পদ্মা নদীর বিশাল কাতল, ইলিশ, রিঠা আর বিশাল আকারের একটা বাঘাইর মাছ আছে। দেখেন দর্শক, আর আমরা আছি দৌলতদিয়ার এই যে মাছ বাজারে, প্রচুর পরিমাণে মাছ আছে। এগারো কেজি নামো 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 নামো।
ষোলোশো ষোলোশো নাই রে, আই ষোলোশোর বাড়ি নাই রে, আই আলমগীর ষোলোশো গেল, আই আলমগীর আর ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো, সতেরোশো, সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো সাতশো, সতেরোশো টাকা চান্ন, ষোলোশো।
দেখেন দর্শক, তাজা তাজা ইলিশ, তাজা একদম ফ্রেশ নদীর ইলিশ আর রিঠা আছে কিন্তু তাজা রিঠা।
আই কেজি কেজি আই খান বারোশো গেল, বারোশো কেজি, বারোশো গেল, বারোশো, বারোশো গেল, তেরোশো, কেজি, বারোশো গেল, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ পনেরো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই মাসুদ নাই মাসুদ আমার মাসুদের মোর আই দিলে বারোশো গেল বারোশো আই না বারোশো গেল।
আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা নাই, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এই খালেক ভাই আটশো পঞ্চাশ, আটশো নয়শো, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার। এই খালেক ভাই হরান আই বাগের গায়, বাগের গায়, আই এক হাজার পঞ্চাশ বাগাই, ওই বাগাই, ওই বাগাই, ওই বাগাই, ওই বড় বাগাই, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, তারা মাছ, তারা মাছ, এগারোশো টাকা, এগারোশো, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো, ওগুলো কইছে বারোশো, ধরবো ধরবো নাকি?
এগারোশো টাকা কেজি দাম হয়ে গেছে অলরেডি বাগারের।
বারোশো, বারোশো পঞ্চাশ, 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 বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ আছে, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ আছে নাকি? বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, এইটা দুশো বারোশো, এই দাগের দাগ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা নাই, বারোশো পঞ্চাশ টাকা আছে, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা সরা।
এগারোশো এগারোশো গেল, এগারোশো, এগারোশো গেল, এগারোশো।
সাড়ে পাঁচশো।
আই কত পাঁচশো পঞ্চাশ ষাট ছয়শো ছয়শো দশ বিশ বিশ গেল বিশ এটা ডয়ের মাছ ছয়শো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ ছয়শো চল্লিশ চল্লিশ গেল
বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো চোদ্দ, চোদ্দশো, চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরো।
হ্যাঁ।